ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। এসআইআর বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে। 100 দিনে করেছি।
তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হলো বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া। আর নির্বাচন কমিশনের দায়িত্ব হলো একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী মনে করেছেন, মনে করছেন যে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা যে এ ধরনের ভোটারদের নিয়ে তারা নির্বাচনটা করিয়ে নেবেন, কিন্তু এটা তো একটা চলমান প্রক্রিয়া। এই সমস্ত আষাঢ়ে গল্প দিয়ে তো কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছেন যে তারা মুক্তি চান, তারা পরিত্রাণ চান, তারা বিসর্জন চান এবং সেটাই হবে।
শমীকদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা কথা বলেছেন, যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে 1 লক্ষ বাঙালিকে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, যদি একজনেরও বাদ যায়।
10 লক্ষ মানুষ নিয়ে করবেন, তাতে কি এসে গেল? রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জেহাদিদের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, এক মানুষের নাম চারবার থাকবে না। এটা হবে, এটা নির্বাচন কমিশনের বিহারে করে দেখাচ্ছে, এখানেও হবে। এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 1 লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করার হুঁশিয়ারি অভিষেকের। ঘেরাও করে দেখুক সরকার থাকে কিনা, পাল্টা শমীক। আমরা উর্দুমুক্ত বাংলা ভাষা চাই, মন্তব্য সুকান্তর।
রাহুল গান্ধী এবং অন্যান্য যারা শক্তি আছে পশ্চিমবঙ্গে, যারা তৃণমূল কংগ্রেসে আছে, তারা তো কংগ্রেসেরই একটা রূপ। তাদের বিরোধিতার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে যে ভোটার লিস্টে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী, যাদের নাম ঢুকে গেছে, তাদের নামকে যেন বাদ দেয়া না হয়, ভারতবর্ষের ডেমোগ্রাফিকে যেন পরিবর্তন করা হয়। এই হচ্ছে মূল উদ্দেশ্য, তাছাড়া ওদের কোনো উদ্দেশ্য নেই। এই উদ্দেশ্যের জন্যই তারা চিৎকার চেঁচামেচি করছে। দেখুন, যারা ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবেন, তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক। কিন্তু 2003 থেকে যারা এর মধ্যে বাংলাদেশ থেকে এসে ঢুকেছেন, মায়ানমার থেকে এসে ঢুকেছেন বা অন্য কোনো দেশ থেকে এসে ঢুকেছেন, সেই সমস্ত মুসলিমদেরকে বাইরে যেতে হবে, নিজের দেশে ফিরে যেতে হবে। পরিষ্কার কথা। বাংলা ভারতবর্ষের বৃহৎ জনগোষ্ঠী এবং পৃথিবীর অন্যতম বৃহৎ জনগোষ্ঠী দ্বারা কথিত ভাষা, রবীন্দ্রনাথের ভাষা, কাজী নজরুল ইসলামের ভাষা, বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্রের ভাষা, সেই ভাষা তার শুদ্ধতা যাতে থাকে সেই জন্য বাঙালি লড়ছে, বিজেপি লড়ছে। আমরা উর্দু মুক্ত বাংলা ভাষা চাই, পরিষ্কার কথা। আমরা মাকে মাই বলতে চাই, অন্য কিছু বলতে চাই না। আমরা জলকে জলই বলতে চাই, আমরা আকাশকে আকাশই বলতে চাই, আসমান বলতে চাই না। আমরা সকালবেলা উঠে আমাদের জল খাবার খেতে চাই, নাস্তা খেতে চাই না। আমরা দুপুরবেলা স্নান করি, গোসল করি না। আমরা উর্দু মুক্ত, আরবি মুক্ত বাংলা ভাষা চাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।